গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকেও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সকালবেলা উঠেই দেখো ছেলে পড়তে বসেছে, কালকে থেকে পরীক্ষা। আর বিছানাটা এখন ঠিকঠাক গুছানো হয়নি, পড়ছে বলে। আর দেখো কাপড় জামা আজকে এই কটাই আছে, ঘরটা শুধু ঝাড় দিয়েছি। আর সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। দেখো ভাত অলরেডি ফুটে গেছে। আর আজকে দেখো মাছ ফ্রিজে থেকে বার করেছি, জলে ভিজিয়েছে, ভেন্ডি দিয়ে করব। আর একটু চিকেনের তরকারি আছে, একটা সবজির তরকারি। সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, তোমরা তো দেখলে। কেন বলো তো, বর বেরোবে আর দেওর এসেছে, আমার ছোটো দেওর এসেছে, ও চলে যাবে। কালকেরে বিকালে এসছে। তো সন্ধ্যাবেলা তো চিকেন রান্না করেছিলাম রাত্রিরে, তো ওই জন্য একটু তরকারি আছে। এখন একটু মাছ ভেন্ডি আলুর তরকারি করব, আর সবজির তরকারিও একটু আছে, পালং শাকের যেটা দুপুরে করেছিলাম। তো রান্না করে দিলে ওরা খেয়ে দিয়ে চলে যাবে। তারপর আমি বাকি কাজ করব। বাসনটা মেজেছি, ভাত বসিয়ে দিয়েছি, ঘরটা ঝাড়ু দিয়ে, কেন বাসি ঘর। আর ছেলে এখনও পড়ছে। আর বর দেখো গাড়ি নিয়ে করছে, দেখতে পাবে না, ওনার গাড়িটা একটু মুখ ধোয়াধুয়ি করছে। তো চলো আমি রান্না টান্না করে তারপর আসছি। তারপরে দেখো রান্না বসিয়ে রান্না হয়ে গেছে, মাছের ঝোল। দেখো ভেন্ডি আলু মাছের ঝোল এই কমপ্লিট হয়ে গেছে। একটাই তরকারি করেছে, আর ওই তরকারিগুলো একটু গরম করে নেব। ভাত হয়ে গেছে। তো চলো এবার বাদ বাকি কাজগুলো করে নিই। ছেলেকেও খেতে দিয়ে দেবো, কেন ও টিউশনে আছে, টিউশনে যাবে। আর দেখো ছেলে এদিকে খাচ্ছে, এক মনে এক ধারে বসে খাচ্ছে। ও চিকেন দিয়ে খেয়ে চলে যাবে। তো ওর পড়া আছে, তো যার জন্য ও দেখো ও খেতে ওকে খেতে দিয়ে দিয়েছে। আর ওরা দুই ভাই এখন গাড়ির কাছে আছে, তো যার জন্য আমি ঘরটার মুছে ভাত বাকি কাজ করে নিই। ছেলে একা একা খেয়ে নিচ্ছে। তো চলো সন্ধ্যেবেলা আমরা গেছি পাশের বাড়ি, একটা একজনের বাড়ি, আমাদের চায়ের নেমন্তন্ন করেছিল। আমরা সবাই মিলে গিয়ে খুব আনন্দ করলাম, সিঙ্গারা চা খেলাম। সন্ধ্যাটা বেশ জমে গেছে। দেখো সবাই মিলে আমরা খুব মজা করেছি, দুধ চা করেছিল আর সিঙ্গারা গরম গরম। তো সন্ধ্যাটা বেশ দারুণ কেটেছে। দেখো সবাই মিলে, তো কী মজার হয়েছে। দেখো সবাই মিলে আমরা কীভাবে মজা করছি, সবাই মিলে খাচ্ছি। দেখো দুধ চা আর গরম গরম সিঙ্গারা। তো চলো আজকে ব্লগটা এখানেই, টাটা, বাই বাই।